যে উপস্থিতি, মুমিনের জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া দুইটা অনুগ্রহ, তার একটা দয়া এবং ক্ষমা, এটা মুমিনের জীবনে অবিচ্ছেদ্য অংশ, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে মুমিনের জীবনের জন্য এই দুইটা জিনিস। কেননা এই দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত, আল্লাহ রাব্বুল আলামিনের গুণ, গুরুত্বপূর্ণ দুটি দিক। তার একটা হচ্ছে আল্লাহর দয়া, আর একটা হচ্ছে আল্লাহর ক্ষমা। দয়া এবং ক্ষমা পরস্পরের একের অপরের বিষয়টি লেগে আছে। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের প্রতি দয়া করেন সেজন্য, বা আমরা যাতে আল্লাহর দয়া পাই, আল্লাহর অনুগ্রহ যাতে পাই, এজন্য আমাদের উচিত হবে আজীবন আমৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা এবং তার সাথে সাথে মানুষের প্রতি দয়া করা এবং কাজে কর্মে ত্রুটি ত্রুটি বিচ্যুতি হলে বা কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর নিকটে ইস্তিগফার করা। কেননা মানুষের নিকট মানুষকে যদি ক্ষমা না করা হয় বা মানুষের প্রতি যদি দয়া করা না হয়, আল্লাহ সেই ব্যক্তির উপর দয়া করবে না, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ব্যতীত আল্লাহর দয়া পাওয়া সম্ভব নয় এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা না করলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দয়া বা তার ক্ষমা পাওয়া সম্ভব নয়। কেননা জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দয়া একজন ব্যক্তি শুধু মুমিন বলে নয়, একজন ব্যক্তির জন্য মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া অনেক বড় ভূমিকা রাখে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের ভিতরে এমন কেউ নেই যে আমল দিয়ে জান্নাতে যেতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের ভিতরে এমন কেউ নেই যে নিজের আমল দিয়ে জান্নাতকে টিকে রাখতে পারবে, এমন কেউ নেই যে নিজের আমল দিয়ে জাহান্নামকে ঠেকাতে পারবে, ইল্লা বিরহমাতিল্লাহ, আল্লাহর রহমত ব্যতীত। আপনি আপনি আমল কেমন করছেন, ভালো আমল মন্দ আমল, আল্লাহ যদি আপনার প্রতি রহম না করেন তাহলে গাদা গাদা সৎ আমল নিয়ে জান্নাতে আমরা যেতে পারবো না। কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার আশা রাখতে হবে আমাদের, যাতে করে আমরা আল্লাহর দয়া পাই। এজন্য আমাদেরকে প্রতিনিয়ত আল্লাহর ইবাদত করতে হবে এবং কাজে কর্মে, কথায় বার্তায়, ব্যবহারে, কৃষ্টি কালচারে, কাজে কর্মে, অফিস আদালত, যেখানে ভুল ভ্রান্তি হোক না কেন আল্লাহর নিকটে ফিরে গিয়ে তার নিকটে ইস্তিগফার করা, তওবা করা। তাহলে আল্লাহর ইবাদত এবং নিজের ভুলের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা, এই দুটি জিনিস আমাদেরকে মনে রাখতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হচ্ছে অফুরন্ত। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া শেষ নেই, তার এত বেশি দয়া। কয়েকটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তার একটা দয়া হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন চান যে আমার বান্দা আমার কাছে ইস্তিগফার করুক, আমার কাছে তওবা করুক, আমি তাকে ক্ষমা করব। এটা আল্লাহ চান। পবিত্র কোরআন আল মাইদা পাঁচ নম্বর সূরা চুয়াত্তর নম্বর আয়াত মহান আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা। আল্লাহ বলছেন আমাদেরকে, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, তারা আল্লাহর নিকটে কেন ইস্তিগফার করে না, কেন তওবা করে না এবং ইস্তিগফার কেন করে না? আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা, তারা কেন আল্লাহর নিকটে তওবা করে না আর কেনই বা তারা আল্লাহর নিকটে ইস্তিগফার করে না? আল্লাহু গফুরুর রহিম, অথচ আল্লাহ হচ্ছেন অতীব ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ চাচ্ছেন যে বান্দা আমার কাছে ক্ষমা চাক, আমার কাছে তওবা করুক, আমার নিকটে ইস্তিগফার করুক, আমি আমার বান্দাকে ক্ষমা করব। আল্লাহ বান্দাকে ক্ষমা করার জন্য তিনি আসেন, তিনি সর্ব অবস্থায় রেডি। আল্লাহ রাব্বুল আলামিনের ঘুমের প্রয়োজন আছে না ক্লান্তর প্রয়োজন আছে না ঘুমের ঢোল আছে, কোনো কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করার জন্য প্রস্তুত, শুধুমাত্র আমাদের ঠোঁট দিয়ে বাক্য বার করতে যত দেরি, আমার বলতে যত দেরি, ক্ষমা করতে তার থেকেও দ্রুত গতিতে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এটা আল্লাহ চাচ্ছেন। এমনকি আপনি যদি মন্দ কাজও করেন, আজীবন খারাপ কাজ করে আসেন, অবশেষে আপনার অনুতপ্ত হলো, আপনি বুঝতে পারলেন। পবিত্র কোরআন মহান আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযিনা আল ওয়াল্লাযিনা ওয়াল্লাযিনা সাইয়্যাত, যারা অসৎ কর্ম করে, যারা পাপ কাজ করে, যারা গুনাহের কাজ করে, সুম্মা তুবু ইলাল্লাহ সুম্মা তুবু মিন বা'দিহা, অতঃপর পাপ করার পরে তারা আল্লাহর নিকটে ইস্তিগফার করে। পাপীকে বলছেন আল্লাহ, যারা পাপ কর্ম করে, অবৈধ কাজ করে, গুনাহের কাজ করে, গুনাহের কাজ করার পরে অনুতপ্ত হয়ে তারা আমার নিকটে ফিরে আসে, ইস্তিগফার করে, তওবা করে, ওয়া আমানু, এবং আমার উপরে ঈমান রাখে। আল্লাহ বলছেন ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুর রহিম, এর পরেও এত কিছু করার পরেও আপনি আপনার রবকে পাবেন ক্ষমাশীল, অতিশয় ক্ষমাশীল, এবং তিনি তোমাদের প্রতি রহম করবেন। আল্লাহ আমার আমলের ঝুড়িটা দেখবেন না, আমার আমলের ভারী দেখবেন না, আমার আমলের উচ্চতা দেখবেন না। আল্লাহ বলছেন কেউ পাপ করলো, পরবর্তীতে অনুতপ্ত হলো, আমার নিকটে ক্ষমা চাইলো, আমি তাকে ক্ষমা করব।
আল্লাহ কত বড় দয়াশীল দেখবেন। ফেরাউনের ঘটনা আমরা সবাই জানি, আমি এর আগেও বলেছিলাম ওই দু তিন সপ্তাহ আগে। ফেরাউন যখন বাহারে কুলসুম সমুদ্রে যখন ডুবে যাচ্ছে, মরবো মরবো অবস্থা, তখন ঈমান এনেছিল না যে আমি আল্লাহর উপর ঈমান আনলাম, মুসা রবের প্রতি ঈমান আনলাম। তো ওই সময় তিরমিজি গ্রন্থের হাদিস, ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি আমাকে ওই অবস্থায় দেখতেন আমি কিভাবে সমুদ্রের একদম তলদেশ থেকে আমি বালি কাদা নোংরা আমি ওই ফেরাউনের মুখে আমি গুঁজে ভরে দিয়েছিলাম, ঠেসে ঠেসে ভরে দিয়েছিলাম। কেন ভরে দিয়েছিলাম? কারণ সে যাতে আল্লাহর রহমত না পায় জন্য। কেন? কারণ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে নিকটে থাকেন, ফেরেশতাদের মধ্যে সবথেকে নিকটবর্তী থাকেন তিনি। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ব্যাপারে, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার ব্যাপারে, আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ ব্যাপারে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার ব্যাপারে তিনি অবগত, সম্পূর্ণরূপে তিনি অবগত। যে জানেন যদি মুসা ফেরাউন যদি ঈমান আনে হয়তো আল্লাহ তাকে ক্ষমা করে দিতে পারে, করে দিতেও পারেন এটা আল্লাহ রাব্বুল আলামিন। কেননা সেই বুখারী গ্রন্থে হাদিস থেকে আমরা জানতে পারি আল্লাহর দয়া সম্পর্কে। সেই বুখারী গ্রন্থ সাতানব্বই নম্বর অধ্যায় সাত হাজার চারশো বাইশ নম্বর হাদিস, এবং এই হাদিসটা আরো ছয়টা জায়গাতে আসছে। সেই বুখারী গ্রন্থেই টোটাল ছয় জায়গাতে হাদিসটা আছে। হাদিসটা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম্মা খালাকাল্লাহুল খালকা, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলেন, কাতাবা কিতাবান, তখন একটা লিপি লিখলেন, একটা পত্র লিখলেন, একটা চিঠি লিখলেন, তিনি একটা লেখা লিখলেন, এবং ফাহুয়া ইনদাহু ফাওকা আরশিহি, এবং সেটাকে আল্লাহ নিজের কাছে আরশের উপরে রাখলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষ জাতিকে সৃষ্টি করলেন, এরপরে তিনি একটা লিপি লিখলেন, যে লিপিটা আল্লাহ রাব্বুল আলামিন নিজের কাছে আরশে রেখেছেন, সেই লিপিতে কি লেখা ছিল? সেখানে আল্লাহ রাব্বুল আলামিন লিখেছিলেন, ইন্না রহমাতি সাবাকাত গাযাবি, নিশ্চয় আমার রহমত আমার ক্রোধকে অতিক্রম করেছে। আল্লাহর যতই রেগে থাক আপনার প্রতি, আল্লাহর দয়া, আল্লাহর রহমত তার থেকে অনেক বেশি। কারণ আল্লাহ বলছেন, ইন্না রহমাতি সাবাকাত গাযাবি, আমার রহমত আমার ক্রোধকে, আমার রাগকে অতিক্রম করে চলে গেছে। এটা হচ্ছে আল্লাহর দয়া। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিলেন জীবদ্দশায়। যখন মুসা আলাইহিস সালাম শুরুর দিকে ইসলাম প্রচার করেন, তখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, ঈমানের দাওয়াত নিয়ে গেছিলেন। ঈমান আনেনি? যদি ঈমান আনতো আল্লাহ তাকে ক্ষমা করে। অথচ পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষ, পৃথিবীর ইতিহাসে, মানুষের ইতিহাসে তার মতো নোংরা, তার মতো বর্বর, তার মতো অসভ্য মানুষ পৃথিবীর দ্বিতীয় কেউ আসেনি ফেরাউনের মতো। এই ফেরাউনও যদি ঈমান নিয়ে আসতো, এরপরে আল্লাহ তাকে ক্ষমা করে দিত। কারণ জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে আমি এই বিষয়ে ভয় পাচ্ছিলাম যে আল্লাহ নাকি তার দোয়া কবুল করে নেবে, এর জন্য আমি তার মুখে কাদামাটি ভরে দিচ্ছি। এটা হচ্ছে আল্লাহর দয়া। আল্লাহর দয়ার অফুরন্ত, আল্লাহর ক্ষমার কোনো সীমানা নেই। আল্লাহর দয়া যাতে আমরা পাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা দয়ার আশা রাখবো, আকাঙ্ক্ষা রাখবো, ইচ্ছা রাখবো। কে দয়া পাবে? কে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশঙ্কা করবে? কে আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার আশা করবে? পবিত্র কোরআন মহান আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা দুই নম্বর সূরা দুইশো আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া হাজারু, এবং যারা হিজরত করেছে, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, এবং যারা আল্লাহ রাব্বুল আলামিনের পথে, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করেছে, উলাইকা, তারাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পাওয়ার রহমতের আশা রাখে। উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, তারাই হচ্ছে ওই ব্যক্তি যারা আল্লাহর রহমতের আশা করে। এমনি বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে আমি আল্লাহর রহমতের আশা করলাম, এটা নয়। আল্লাহ বলছেন যে ব্যক্তি ঈমান আনবে, জিহাদ করবে, জিহাদ মানে যেখানে কাফের দেখতে পেলেন হত্যা করে দিলেন, এটা নয়, বরং ইসলামে বড় জিহাদ বলা হচ্ছে প্রবৃত্তির বিরুদ্ধে, কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করা। প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করে আপনি জয়ী হবেন। ইবলিস শয়তানের সাথে যুদ্ধ করে জিহাদ করে আপনি জয়ী হবেন। আর এবং যে ব্যক্তি হাজারে হিজরত করবে, একটা পাপ আপনি দীর্ঘদিন যাবৎ করে আসছেন, করতে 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 একেবারে শেষ বয়সে আপনি জানতে পারলেন, বিষয়টা বুঝতে পারলেন, অনুতপ্ত হয়ে সেখান থেকে ফিরে আসলেন, এটাই হচ্ছে হিজরত। এই জন্য আল্লাহ বলছেন যে ব্যক্তি ঈমান আনবে, হিজরত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পথে জিহাদ করবে, ওই ব্যক্তি আল্লাহর আমার রহমতের আশা রাখবে। তাহলে আল্লাহর রহমতের আশা করতে গেলে আমাদের ঈমান একটা শর্ত, ঈমানদার হতে হবে। ঈমানের একটা শর্ত, তবেই আল্লাহ রাব্বুল আলামিনের আশা করা যায়। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ব্যাপারে তিনি পবিত্র কোরআনে বলেন, একটা জনপদের কথা উদাহরণ দিতে গিয়ে তিনি বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতির কথা উল্লেখ করছেন, কুরাবাসী। তিনি বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা, কুরাবাসী ওই জনপদের মানুষেরা যদি দুটি কাজ করত, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, তার একটা হচ্ছে যদি তারা আল্লাহর উপর ঈমান আনতো এবং যদি তারা আল্লাহকে ভয় করত। তারা ছিল অস্বীকারী। এরপর আল্লাহ বলছেন ওই আহলে কুরাবাসী যদি দুইটা জিনিস করতে পারে, আমার উপর ঈমান রাখতে পারে এবং আমাকে পূর্ণভাবে ভয় করতে পারে, তাহলে আমি তাদের জন্য লাফাতাহনা আলাইহিম বারাকাতিন।
মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি তাদের জন্য আসমানের এবং জমিনের সমস্ত রহমতের দরজাসমূহকে আমি উন্মুক্ত করে দিতাম। দুটি কাজ যদি তারা করতে পারত, ঈমান এবং আল্লাহকে ভয় করা, তারা করতে পারল না। ওয়ালাকিন কাযযাবু, তারা মিথ্যা মনে করলো, তারা অস্বীকার করলো, এবং এই অস্বীকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মজবুত সাথে পাকড়াও করলেন। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন, যদি ইহুদি, নাসারা অথবা অগ্নি পূজারক তারাও যদি ঈমান নিয়ে আসতো, আল্লাহ বলছেন আমি তাদের জন্য আমার নিকটে অফুরন্ত তাদের জন্য আজার আমি রেখেছিলাম, বকশিস নিয়ামত আমি রেখেছিলাম, তাদের দুনিয়াতে কোনো ভয় থাকতো না। ইহুদি হোক, খ্রিস্টান হোক, আর অগ্নি পূজা হোক, আর বিভিন্ন দেব দেবী অথবা ওই নক্ষত্রের পূজারী হোক, তারা যদি আল্লাহর উপরে ঈমান রাখতো, কিয়ামত দিবসের উপর ঈমান রাখতো এবং যদি সৎকর্ম করতে পারতো, তিনটে কাজ আল্লাহ তাআলা বলছেন, তিনটে কাজের কথা বলছেন। ইন্নাল্লাযিনা আমানু হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিঈনা মান আমানা বিল্লাহ, ইহুদি, নাসারা এবং সাবিঈ মানে যারা বিভিন্ন ওই নক্ষত্র পূজা করে, তারাও যদি আল্লাহর উপরে ঈমান রাখতো, ওয়া ইয়াউমিল আখির, কিয়ামত দিবসে ঈমান উপরে ঈমান রাখতে পারতো, এবং ওয়া আমিলা আমালান সালিহান, এবং তারা যদি সৎকর্ম করত, তাহলে আমি তাদের জন্য আমার নিকটে বড় ফায়দা রেখেছিলাম, তাদের জন্য পুরস্কার রেখেছিলাম আমার নিকটে। আর ইহুদি খ্রিস্টানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কথা বলছে। আমরা তো মুসলমান, আমরা মুসলিম, আমরা মুমিন, আমরা ঈমানদার, তাহলে আমরা আল্লাহর রহমতের আশা কেন করব? আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের প্রত্যাশা আমরা কেন করব না? আমরা তো রহমত পাবোই পাবো, আমরা মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তিনি বলেন সূরা জুমার উনত্রিশ নম্বর সূরার তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করে বলেছেন, হে নবী, তুমি তোমার উম্মতদেরকে বলো যে আল্লাহ বলছেন, কুল, হে নবী তুমি বলো, ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছো, নিজেদের নফসের প্রতি অন্যায় করেছো, পাপাচার করেছো, পাপ কাজ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। এটা কাদেরকে বলছেন? যারা আজীবন পাপ করে আসে, পাপীদেরকে আল্লাহ তাআলা বলছেন। মানুষের একটা ফিতরাত জানেন, কোন মানুষ যদি চুরি করে তো মানুষ তাকে একটা সুন্দর উপাধি দিয়ে দেয়, সেটা হচ্ছে চোর।
আজীবন তাকে চোর বলে জানে, জানবে। এমনকি যখন মারা যাবে, মৃত্যুর পরে তাকে বলবে যে অমুক চোর মারা গেছে। এটা হচ্ছে মানুষের ফিতরাত। কোন মানুষ যদি ব্যভিচার করে, মানুষ তাকে ব্যভিচারী চোখে দেখে। কোন মানুষ যদি কোনো ব্যক্তিকে হত্যা করে, তাকে খুনি নামে চেনে যে অমুক ব্যক্তি খুন করেছে, সে খুনি। আজীবন মানুষের কাছ থেকে একটা নাম সে পেয়ে যাবে। তার মানে হলো মানুষ পৃথিবীর বুকে যেটা কর্ম করবে, যেটা কাজ করবে, অন্য ব্যক্তির কাছ থেকে সেই উপাধিটা সে পেয়ে যাবে। এটা মানুষের ফিতরাত। আর মানুষের ফিতরাত কি? মানুষ যে যাই কর্ম করুক না কেন, তাকে সেই নাম, সেই উপাধি দিয়ে তাকে ডাকা হবে। যদিও সে ক্ষমা চায়নি, যদি আল্লাহ তাকে ক্ষমা করেন, তারপরেও এটা তো মানুষের অবগত নয়, এটা মানুষের তো জানা নেই যে আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছেন। মানুষের একটা অভ্যাস হচ্ছে যে মানুষ যেটাই কর্ম করবে তাকে সেই উপাধি দিয়ে ডাকবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই পাপীদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ। আল্লাহু আকবার। এমন এক রব আমরা পেয়েছি, এমন এক প্রতিপালক আমরা পেয়েছি, এমন এক আল্লাহ আমরা পেয়েছি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতো অধম পাপীকে নিজের বান্দা বলে সম্বোধন করছে, হে আমার বান্দাগণ। আল্লাহ চাইলে বলতে পারতেন, হে ব্যভিচারী, তোমরা যারা ব্যভিচার করেছো তোমরা শোনো। আল্লাহ বলতে পারতেন, হে চোর, তোমরা যারা চুরি করেছো তোমরা শোনো। হে মানুষ হত্যাকারী খুনি, তোমরা যারা মানুষ খুন করেছো তোমরা শোনো। এইভাবে এক এক পাপীকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে ডাকতে পারছেন, অল্প হলেও কিছু পাপী, কিছু পাপের কথা উল্লেখ করে ডাকতে পারছেন। তারপরে এই কথা না বলে আল্লাহ বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ, আল্লাযীনা ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা যারা নিজেদের প্রতি অন্যায় করেছো, নিজেদের প্রতি জুলুম করেছো, পাপাচারের মাধ্যমে, গুনাহগারের মাধ্যমে, গুনাহের কাজের মাধ্যমে তোমরা যারা নিজেদের প্রতি অন্যায় অবিচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ বলছেন তোমাদের পৃথিবীর যাবতীয় সব রকমের গুনাহ আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাপ দেখছেন না, আমাদের পাপের গভীরতা দেখছেন না, আমাদের পাপের ওজন দেখছেন না। আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, তোমরা যারা পাপ করেছো, গুনাহ করেছো, নিজেদের প্রতি অন্যায় জুলুম করেছো, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাও না, আমার নিকটে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করব। আল্লাহর রহমতের একটা কথা বলি, তিরমিজি গ্রন্থে হাদিস পঁয়তাল্লিশ নম্বর অধ্যায় তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন, মানে আল্লাহর কথা, হাদিসে কুদসি, মানে আল্লাহ স্বয়ং সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে যে তুমি তোমার উম্মতদেরকে বলো, আল্লাহ বলছেন কি, ইয়া ইবনা আদম, হে বানি আদম, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই, তোমরা গুনাহ করতে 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 গুনাহ যদি আসমান থেকে যায়, মেঘমালা পার করে ভেদ করে তোমার গুনাহ যদি আসমানে গিয়ে ঠেকে যায়, পাপ করতে করতে জমিন ভর্তি হয়ে গেছে, পাপ করতে করতে আসমান ভর্তি হয়ে গেছে, আনানাস সামা, আসমান পর্যন্ত যদি তোমার গুনাহ পৌঁছে যায়, সুম্মাস্তাগফারতানি, এরপরেও তুমি যদি আমার নিকটে ইস্তিগফার করো, গফর তোলাক, আমি তোমাকে ক্ষমা করে দেবো, ওয়ালা উবালি, আমি কোনো পরোয়া করি না। এটা হচ্ছে আল্লাহর রহমত। আল্লাহ বলছেন, হে আদম সন্তান, পাপ করতে করতে তোমার পাপ যদি আসমানে গিয়ে ঠেকে যায়, তারপরেও তোমরা যদি আমার নিকটে ইস্তিগফার করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব, আমি কারো কোনো কিছু পরোয়া করি না। এটা হচ্ছে আল্লাহর দয়া। তারপরে অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া ইবনে আদম, হে বানি আদম, লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া, হে বানি আদম, তুমি যদি আমার সামনে উপস্থিত হও এই অবস্থায় যে জমিন ভর্তি পাপ, পাপ আর পাপ, পাপ ছাড়া কিছু দেখাই যায় না, জমিন ভর্তি পাপ নিয়ে তুমি যদি আমার সামনে উপস্থিত হও, এবং সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআন, এই অবস্থায় তুমি যদি আমার সামনে উপস্থিত হও যে তুমি আমার সামনে আমার সাথে কাউকে শরীক করো নাই, আল্লাহ বলছেন লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আমি তোমার নিকটে জমিন ভর্তি, আমি তোমার নিকটে জমিন ভর্তি রহমত নিয়ে আমি তোমার সামনে উপস্থিত হব। শর্ত কি? কোন প্রকারের শিরক না করা, ছোট শিরক হোক আর বড় শিরক হোক, তাবিজের মাধ্যমে হোক অথবা গায়রুল্লাহর ইবাদতের মাধ্যমে হোক, কোন প্রকারের শিরকের অংশীদার না করা। আল্লাহ বলছেন তুমি পাপ করতে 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 যদি জমিন ভর্তি হয়ে যায়, আসমান ভর্তি হয়ে যায়, এরপরেও যদি আমার সামনে উপস্থিত হও শিরকবিহীন, শিরকবিহীন যদি তুমি আমার কাছে আসতে পারো, তাহলে আসমান জমিন ভর্তি মাগফিরাত নিয়ে আমি তোমার নিকটে ফিরে আসবো। এটা আল্লাহর দয়া। আল্লাহর দয়া সম্পর্কে আরেকটা বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে একশোটি রহমত। আল্লাহর কাছে একশোটি রহমত রয়েছে, একটি রহমত মাত্র পৃথিবীতে দিয়েছেন। সারা পৃথিবীতে জিনেদের মধ্যে, মানুষদের মধ্যে, পশু পাখির মধ্যে, কীট পতঙ্গের মাধ্যমে, গরু ছাগলের মাধ্যমে, সমুদ্রে কোটি রকমের প্রাণী থাক রয়েছে, তাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনবাসীদের জন্য একটা রহমত মাত্র দিয়েছেন। এই একটা রহমতের বদৌলতে, এই একটা রহমতের বদৌলতে একজন মানুষ অপরজন মানুষকে ভালোবাসে। একটা রহমতের বদৌলতে একজন ছাগল, একটা ছাগল যখন বাচ্চা জন্ম দেয়, তখন তার শরীরে পুরো নোংরাটাকে নিজের জিহ্বা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয় একটা রহমতের বদৌলতে। এই একটা রহমত দিয়ে যখন গাভী তার বাচ্চা প্রসব করে, তখন তার শরীরে লেগে থাকা সমস্ত নোংরা ওই গাভী গাইটা তার নিজের জিহ্বা দিয়ে পুরো শরীরটাকে চেটে পরিষ্কার করে দেয়।
একটা রহমতের বদৌলতে সমুদ্রে অতল গহ্বরে অতল তলে যেখানে মানুষ পৌঁছানোর কোনো ক্ষমতা নেই, সেইখানে পর্যন্ত একটা মাছ বসবাস করে ডিম পাড়ার পর থেকে নিয়ে বাচ্চা পর্যন্ত বড় করা পর্যন্ত লালন পালন করে, এটা হচ্ছে একটা ভালোবাসার প্রতিক্রিয়া। একটা ভালোবাসা প্রতিক্রিয়া, একটা ভালোবাসার মাধ্যমে কীট পতঙ্গ মানুষদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসাটাকে একটা রহমত মাত্র তিনি মানুষদের মধ্যে দিয়েছেন। আমি বলতে চাই, এই একটা রহমতের প্রতিক্রিয়া যদি এত গভীর হয়, একটা রহমতের প্রতিক্রিয়া যদি এত বেশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি এক নিরানব্বইটি রহমত নিয়ে কিয়ামতের ময়দানে উঠবো আমি আমার বান্দার প্রতি রহম করার জন্য। তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নিরানব্বইটা রহমত নিয়ে উঠবেন, তার রহমতের প্রতিক্রিয়া কেমন হতে পারে? তাহলে আমরা কেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা আমরা প্রত্যাশা করব না? কেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা আমরা করব না? কেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে দূরে থাকবো এখনো পর্যন্ত? অতএব আদম সন্তান পাপ করবে এটা স্বাভাবিক বিষয়, অস্বাভাবিক কিছু নয়। একজন মানুষ যে কোনো অবস্থাতে পাপ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ইস্তিগফার করে, নিকট ফেরেশতাদেরকে বলেন, আচ্ছা দেখো তো সে কি বলে, যা যা বলে যে গুনাহ ক্ষমা চাচ্ছে, জাহান্নাম থেকে পরিত্রাণ চাচ্ছে, তোমার নিকটে জান্নাত চাচ্ছে, এরকম বারবার বলতে থাকে আর বারবার বলে তোমরা সাক্ষী থেকে তাকে ক্ষমা করে দাও। অনেক হাদিস আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলছেন আমার বান্দা পাপ করবে আমি ক্ষমা করব, আবার পাপ করবে আবার ক্ষমা করব, আবার পাপ করবে আবার ক্ষমা করব। তাহলে মানুষের ফিতরত হলো পাপ, পাপ করা। সে মুসলিম গ্রন্থে একটা হাদিস রয়েছে, পঞ্চাশ নম্বর অধ্যায় পাঁচ হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস, পাঁচ হাজার আটশো অষ্টআশি নম্বর হাদিস, আটান্ন নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহ রাব্বুল আলামিনের কসম করে তিনি বলছেন, লাউলা লাউ লাম তুযনিবুনা লাযাহাবাল্লাহু বিকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি পাপ না করতে, আদম সন্তান যদি পাপ না করত, লাযাহাবাল্লাহু বিকুম, তাহলে আল্লাহ তাদেরকে নিশ্চিহ্ন করে দিতেন, দুনিয়া থেকে তাদেরকে বিলুপ্ত করে দিতেন। আদম সন্তান যদি পাপ না করত, তোমরা যদি পাপ না করতে, তাহলে আল্লাহ তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিতেন। এবং ওয়ালা জাআ বিকৌমিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জাতি নিয়ে আসতেন, এমন একটা কওম নিয়ে আসতেন, এমন এক সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আসতেন যারা ইউযনিবুনা, যারা গুনাহ করত, ফায়াস্তাগফিরুনা, এবং তারা আল্লাহর নিকটে ইস্তিগফার করত, ফায়াগফিরু লাকুম, আল্লাহ বলছেন তাদেরকে ক্ষমা করব। তাহলে মানুষ পাপ করবে, এটা মানে এটা নয় যে আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন আমরা পাপ করে, নাউজুবিল্লাহ।
চলতে ফিরতে উঠতে বসতে কাজে কর্মে ব্যবসা বাণিজ্যে লেনদেন পরিবারে থাকতে গিয়ে গ্রামে বসবাস করতে গিয়ে টুকিটাক টুকটাক হয়তো গোনাহ কাজ হয়ে যেতে পারে, কিন্তু পরিকল্পিত গোনাহ এটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। যদিও আল্লাহর রহমত অনেক, আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলছেন যে আমার বান্দা গোনাহ করবে আমি ক্ষমা করব, আবার গোনাহ করবে আবার ক্ষমা করব, আবার গোনাহ করবে আবার ক্ষমা করব, কিন্তু একটা গোনাহ হয়ে যাওয়া আর একটা পরিকল্পিত গোনাহ করা এ দুটি কিন্তু সমান নয়। আপনি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করছেন, আপনি ইচ্ছাকৃতভাবে মদ পান করছেন, নেশাজাত দ্রব্য পান করছেন, আপনি ইচ্ছাকৃতভাবে আপনি ব্যভিচারে লিপ্ত হচ্ছেন, এগুলো তো ইচ্ছাকৃতভাবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, তিনি ক্ষমা করবেন, তিনি গফুর রহিম, তিনি মাফ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নাম হচ্ছে গফুর রহিম রহমান, এগুলো আদব, এইগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি রহম করেন। কাজেই আমরা পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো আল্লাহ রাব্বুল আলামিনকে একনিষ্ঠতার সাথে ইবাদত করতে পারি সেই চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ তাআলা। এবং মৃত্যুর পর কিয়ামতের দিন যেটা আমরা আল্লাহর রহমত পাই, সে রহমতের প্রত্যাশা রেখে, রহমতের আশা রেখে আমরা যেন আমাদের এই জীবনটাকে অতিবাহিত করতে পারি। আল্লাহ তাআলা সে আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।